And this one.
Parce que sur les marchés de Noël de là.
Everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি যাচ্ছি এখন ক্রিসমাস মার্কেটে, ডুওমোর কাছে। ওই দিনে আমরা ক্রিসমাস মার্কেটটা ঘুরেছিলাম, বেশ সুন্দর ছিল, কিন্তু প্রচন্ড ভিড়। তো আমি কিছু কিছু ভিডিও করেওছিলাম, কিন্তু আজ আমি একাই যাচ্ছি ওই ক্রিসমাস মার্কেটের টা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
তো চলুন তাহলে যাওয়া যাক। আর এই যে ডুওমো মেট্রো স্টেশনে এসে গেছি, আর একদম সামনে রয়েছে মিলানের ফেমাস ক্যাথেড্রাল। আর এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে চারটের মতো বাজে। আর ক্যাথেড্রালের ওপরটা দেখেছেন, একদম হালকা একটা রাঙা আভা পড়েছে, সেই জন্য চার্চের রংটি দুই ভাগে বিভক্ত হয়েছে। আর ক্যাথেড্রালের একদম কোণ থেকেই শুরু হয়েছে ওই ক্রিসমাস মার্কেটগুলি। আর ওপরে লাইটের দ্বারা সবাইকে জানানো হচ্ছিল হ্যাপি নিউ ইয়ার বলে। লাইটগুলি কখনো লাল সাদা আকারে পরিবর্তিত হচ্ছে, আবার কখনো স্নোর আকারে।
চলুন এবার যাই ক্রিসমাস মার্কেটের দিকে, দেখি কেমন বসেছে ক্রিসমাস মার্কেট। প্রতি বছরই বসে এখানে।
প্রায় সব জায়গায় মেলাগুলি ঠিক এই রকম কাঠের কুঁড়ে ঘরে দেখা যায়। আর এই দোকানগুলি ভীষণ ভীষণ সুন্দর আকারে সাজানো থাকে আর বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে। এই ক্রিসমাস মার্কেটটি নভেম্বরের শেষের দিকে শুরু হয় আর জানুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত চলতে থাকে। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি স্টলের সেট আপ রয়েছে। আগের একটি ছোট্ট দোকানে দেখলেন বিভিন্ন ধরনের ঘর সাজাবার দারুণ দারুণ জিনিসপত্র। আর এখানটিতে দেখেছেন শুধু ব্রেডের সম্ভার রয়েছে। ব্রেডগুলি যেসব জিনিস দিয়ে তৈরি হয়েছে সেই ইনগ্রেডিয়েন্টসের একটি লিস্টও রয়েছে, যদি কারো ওই সব উপাদানগুলিতে অ্যালার্জি থাকে সেই জন্য। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের হেলদি রং বেরঙের বেকড স্ন্যাক্স। এগুলি এখানকার বিভিন্ন সুপার মার্কেটেও পাওয়া যায়। স্ন্যাক্স হিসাবে ভীষণ টেস্টি। পরের দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের চিকি, গুড় বাদাম, তারপরে ক্যারামেল পিনাট, আর রয়েছে বিভিন্ন সুন্দর রং বেরঙের ক্যান্ডি, মার্শমেলো আর বিভিন্ন ধরনের ক্যারামেল চকলেট, জেলি দেওয়া চকলেট। দেখতে ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। এই দোকানটির ওপর দিকে মৌমাছির পুতুলগুলিকে ঝুলিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি একটি মধুর দোকান। মধু ছাড়াও মধু দিয়ে তৈরি চকলেট ও বিভিন্ন ফুলের রস দ্বারা বানানো এরম গোল গোল চকলেটও পাওয়া যায়। এছাড়া বিভিন্ন প্রজাতির মধু পাওয়া যাচ্ছিল। আর এই দোকানটি তো সেলামির দোকান ছিল। আর এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের শুকনো করা ফল, আখরোট থেকে শুরু করে অ্যাপ্রিকট পর্যন্ত। আরেকটি দোকান দেখে ভীষণ ভীষণ ভালো লেগেছে, এটি হলো এই কিউট মিষ্টি শিপগুলির দোকান। মানে খেলনা ছাড়াও বিভিন্ন ধরনের জুতো, মোজা, একই রঙের বিভিন্ন ধরনের একদম তুলতুলে নরম খেলনা ছিল।
আর এই মার্কেটে খাবারের দোকান আর জুয়েলারির দোকান কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর এই দেওয়ালটিতে যখন রং পরিবর্তন হচ্ছে, রং সহ সম্পূর্ণ মার্কেটটি ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। চলুন দেখি এই দোকানটিতে কি রয়েছে। এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ঘর সহ গ্রাম্য পরিবেশ। ভীষণ ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, তাই না? আরও ছিল বিভিন্ন ধরনের কিউট কিউট খেলনা, ভীষণ সুন্দর সুন্দর ইউনিক জিনিসপত্র রয়েছে। এই মার্কেটের আরেকটি দোকান দেখলাম পুরো হালকা পার্পল কালারে সাজানো। দোকানটির সামনে গিয়ে দেখলাম ল্যাভেন্ডার থেকে তৈরি সমস্ত রকমের সাবান, স্প্রে, পারফিউম, খেলনা ও বিভিন্ন প্রকারের চা এবং স্নান করার বিভিন্ন জিনিসপত্র আর জামা কাপড়ের কাপড়ে ব্যবহার করার জন্য শুকনো করা ফুল। দোকানটির সামনে যেতেই ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর আগের দোকানটিতে ছিল বিভিন্ন ধরনের ডোনাট ব্রেড। তাছাড়া সম্পূর্ণ মেলাটি জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের হাতের তৈরি করা জিনিসপত্র। এছাড়া জামা কাপড়ের দোকান তো রয়েইছে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই একটি সুন্দর ইউনিক জিনিসপত্রের দোকানে। এই দোকানটিতে বিভিন্ন ধরনের কাঠের তৈরি করা সূক্ষ্ম মিষ্টি জিনিসপত্রে ভর্তি ছিল। দেখুন একবার, এখানে শুধুমাত্র ঘর সাজাবারই যে জিনিসপত্র ছিল সেটা কিন্তু না, বিভিন্ন ধরনের জুয়েলারিও কিন্তু ছিল আর বিভিন্ন সুন্দর সুন্দর যিশুর শোপিসও। আর ভীষণ হাওয়া দেওয়ার জন্য ওপরের জিনিসপত্রগুলি যে সাজানো রয়েছে সেখান থেকে একটা ভীষণ মিষ্টি আওয়াজও বেরোচ্ছে। আর এই শোপিসগুলো দেখেন ছোট থেকে বড় সব ধরনের রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, পরস্পর পরস্পরকে যেন আঁকড়ে ধরে রয়েছে। যিশু, মেরির বিভিন্ন শোপিস ছিল। দোকানটির একপাশে ছিল গাছের ছাল দিয়ে বানানো জিনিসপত্র, বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স আর রুম ডেকোরেট করার জিনিসপত্র, খুব সুন্দর ইউনিক স্ট্যাচু যেগুলি গাছের ছাল দ্বারা বানানো। ভীষণ মিষ্টি মিষ্টি শোপিসও রয়েছিল জানেন, মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকি। ছোট্ট ছোট্ট সুন্দর পেঁচাগুলি দেখুন। তাছাড়াও আরো রয়েছে সুন্দর সুন্দর জীবজন্তুদের স্ট্যাচু, যার মধ্যে সব থেকে কিউট লাগছিল পিগ, সজারু আর সিংহের। তবে ক্রিসমাস মার্কেটের সময় বলে কথা, এটি একটি মেলা, তো দাম তো হবেই। আর এগুলো দেখুন, দরজার মধ্যে একটি ছোট্ট বাচ্চা রয়েছে, এটিও বেশ সুন্দর দেখতে। দাম প্রায় ওই পনেরো ইউরোর মতো, যা আমাদের টাকায় এক হাজার তিনশো তেত্রিশ টাকার মতো পড়ে যায়। একটু ছোট পাতলাগুলি ওই দশ ইউরোর মতো, সেগুলির দামও প্রায় পড়ে যায় আমাদের টাকা অনুসারে আটশো উননব্বই টাকার মতো। দামটি একটু বেশি হলেও জিনিসপত্রগুলো কিন্তু একদম মনের মতন। আর চারদিকে লাইটের জন্য এক অপরূপ সাজে সেজে উঠেছে।
মশলাপত্র বসেছে, চলুন ওই দোকানটা গিয়ে দেখি। ভীষণ অনেক ধরনের মশলা রয়েছে। এই যে
মশলাপত্র কেন বাদ যায় বলুন তো, সব রকমেরই মশলা ছিল। এই যে সর্ষে, মেথি, কালো তিল, সাদা তিল, রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো আর পেঁয়াজের গুঁড়ো রয়েছে। অনেক ইন্ডিয়ান মশলাও তো রয়েছে, সাথে অনেক ধরনের ইটালিয়ান মশলাও কিন্তু রয়েছে।
আর এই দোকানটিতে মশলা নেই, কিন্তু ওই সমস্ত পাতা, হার্বাল জিনিস সেগুলো গুঁড়ো করা রয়েছে। বেশ ভালো এটা।
এই দোকানটি আমার বেশ ভালো লেগেছে। অনেক ধরনের শুকনো করা পাতা রয়েছে, যেমন লেমন গ্রাস, পুদিনা পাতা, বেসেল পাতা, রোজমেরি পাতারও শুকনো করা রয়েছে। এছাড়াও অনেক ধরনের ফুলের পাপড়িও শুকনো করা রয়েছে।
শেষ নেই, প্রচুর দোকান। এই পাশটাতে রয়েছে, আবার ওই পাশটিতেও রয়েছে। অনেক দোকানপত্র এসেছে।
তবে ক্রিসমাস মার্কেটে যে সমস্ত শোপিস আর ঘর সাজাবার জিনিসপত্রগুলি ছিল সেগুলি ছিল দেখার মতো। যেমন দোকানগুলি ডেকোরেট করা আর তেমনি তার জিনিসপত্রগুলি। কোনো দোকানটি লাল রঙের কম্বিনেশনে জিনিসপত্র ভর্তি, আবার কোনটিতে সবুজ রঙের জিনিসপত্র ভর্তি। তো জিনিসপত্রগুলো সাজানো রয়েছে এমন করে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর এই দোকানটিতে রয়েছে দেখুন বিভিন্ন সুন্দর সুন্দর শোপিস, যা গিফট দেওয়ার জন্য ভীষণ ভালো। আর ওপরে এই ঘন্টা বা বেল বলুন বা বলের মতো আকারে যেসব জিনিসপত্রগুলি রয়েছে, ভীষণ সুন্দর হাওয়ার জন্য মিষ্টি মিষ্টি আওয়াজও বেরোচ্ছে। এই রকম জিনিসপত্রগুলি অনেক বিদেশের বাড়িতে আমি দেখেছি। আর এখানে মিলান ক্যাথেড্রালেরও সুন্দর সুন্দর শোপিস রয়েছে। যাই হোক, এগুলি দেখুন আমব্রেলার আকারের মতো। এখানের শোপিসগুলো বিভিন্ন ধরনের ছোট ছোট গ্রামের দিকের যে ইউরোপিয়ান বাড়িগুলি হয় সেগুলির। অনেক জায়গাতেই আমি এরম ধরনের বাড়ি, চার্চ দেখেছি, বিশেষ করে ফ্রান্সে।
পাশটা অনেকটাই খাবারের দোকান রয়েছে সব। দেখুন দেখা যাচ্ছে মিলানো ক্যাথিড্রাল। আজকে এমন হাওয়া দিচ্ছে, দেখুন প্রচন্ড হাওয়া দিচ্ছে, কনকনে ঠান্ডা একদম। তবুও মানুষজনের ভিড় কিন্তু কম নেই, কারণ এই সময়টাই তো মানুষ আহ ঘোরাফেরা করে। ক্রিসমাসের টাইম, চারদিকে লাইট, ভালো লাগছে।
চারিদিকে বিভিন্ন দোকানপত্র, ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগবে। চলুন এবার আপনাদেরকে কিছু খাবারের দোকানের দিকে নিয়ে যাই। তার মধ্যে একটি চকলেটের দোকান ছিল একদমই আলাদা। ইউরোপের যে কোনো মার্কেটে চকলেট ছাড়া সম্পূর্ণই নয়। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই চকলেট। যে হাতুড়ি, জুতো, ছাতা, খুন্তি, কাঁচি, ছুরি, স্ক্রুড্রাইভার, এই সব কিছুই কিন্তু চকলেট দ্বারা তৈরি।
দারুণ ব্যাপারটা, তাই না? আর এগুলি হলো বিভিন্ন প্রকারের চকলেটের তৈরি সস বা চকলেট সিরাপ। আর ওনারা তৈরি করছিলেন চকলেটের ক্রেপস। ওই যে লেখা রয়েছে ক্রেপস দি চকোলাতো। এগুলি দেখতে দুর্দান্ত ছিল। ওই যে দেখুন প্যাকেটগুলি রয়েছে। আসলে এতই ভিড়, ভিডিও করা যাচ্ছিল না। আর মিষ্টি বলতে তো এখানে ওই পেস্ট্রি আর চকলেটকেই বেশিরভাগ বোঝায়, তাই জন্য এই দোকানটিতে ছিল ভীষণ ভিড়। আর এইখানটিতে রয়েছে বিভিন্ন আকারের ডিজাইন করা চকলেট স্ল্যাবস। এই চকলেটগুলির ভেতর থেকে ওই ফ্রুট বেরোবে, যেমন ম্যাঙ্গো, আখরোট, খেজুর, পেঁপে আর পাইনাপেলও ছিল। তবে চকলেটের দোকানটি আপনি যতই দেখবেন অবাক হয়ে যাবে। আমাদের ওখানে যেমন ওই মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি হয় না, ঠিক সেরকমই লাগছে।
Give me one, this one, and this one, and this one, and this one. Yeah, yeah, you can give. But uh, not cafe because of baby.
বাড়ি থেকে আমি ভেবে এসেছিলাম কিছুই কিনবো না, তবে এই সুন্দর সুন্দর ধরনের চকলেট দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, দুম করেই চকলেটগুলো কিনে ফেললাম। দেখুন, পুরো আমাদের ওখানে বিভিন্ন ধরনের লাড্ডু হয়, এখানে চকলেটের বিভিন্ন ধরনের লাড্ডু রয়েছে। তবে ওইগুলি বিভিন্ন ধরনের ফলের ফ্লেভারে ছিল। এক একটি চকলেটের দাম এক ইউরো করে।
Thank you. Bye bye.
তাই এই চকলেট লাড্ডুও কিছু কিনলাম।
একটু বাড়ি যাবো সামনে, তো সেই জন্যই চকলেট কিনলাম কিছু। বেশ সুন্দর সুন্দর দেখতে চকলেট গুলো, সেই জন্য কিনলাম।
আর এই ফলের মতো জিনিসগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হলো এক ধরনের পেস্ট্রি, ক্রিসমাস স্পেশাল ফুডও বলতে পারেন। বিভিন্ন ধরনের ফলের আকার দেওয়া হয়েছে, ভেতরে ওই আলমন্ড আর চিনির একটা মিশ্রণ রয়েছে। নাম হলো মার্জিপান।
ক্যাথিড্রালটা আমরা পুরো চারদিক রাউন্ড করে ঘুরে ফেলেছি, তাও দোকানপত্র শেষ হয়নি। আর এই যে পাশটা দেখছেন, এই পাশটা হচ্ছে যে শুধুমাত্র ওই জামা কাপড়ের বেশিরভাগ দোকানগুলি রয়েছে। চলুন দেখি একটু।
আমি জামা কাপড়ের দোকানগুলিতে আর ঢুকবো না, তবে এই লাইনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভীষণ লম্বা লাইন, যার একদিকে রয়েছে ক্লোথস আর একদিকে রয়েছে চিজের দোকান। প্রতিবারে এই সময় বাড়ি চলে যাওয়ার জন্য আমার এগুলি দেখার সুযোগ হয়ে ওঠে না, তাই এবারে খুব মজা পেয়েছি।
ইতালিতে চিজের দোকান আর স্যালামির দোকানে যে কত দেখলাম, ওটা তো থাকবেই না। এটা এখানকার যেহেতু মানুষজন ভীষণ পছন্দ করে, সেই জন্য তো অনেকগুলো দোকান দেখলাম।
এই মার্কেটটিতে সুস্থ ও শান্তি পরিবেশ বজায় রাখার জন্য কিন্তু পুলিশেরও ব্যবস্থা রয়েছে।
এই মেলাতে তো অনেক হ্যান্ডমেড জিনিস দেখলাম, কিন্তু এই দোকানটি ছিল নজর কাড়ার মতো। একটি গ্লাস আর্টের দোকান, ভীষণ ভীষণ সুন্দর, দূর থেকেও যেমন লাগছিল আর কাছে এলেও বেশ সুন্দর লাগছে। বেশ সুন্দর সুন্দর কাঁচের চড়ুই পাখি আর ময়ূরগুলি দেখলাম, আর হাওয়ার জন্য পালকগুলি দুলছিল তো, তো আরো মিষ্টি লাগছিল। এখানে ছোট্ট মিষ্টি হাতি, ঘোড়া, হাঁস, অনেক জিনিসপত্রই রয়েছে, একদম পুচকে পুচকে জিনিসও রয়েছে। আর এখানে একটি মডেল এরম দাঁড় করানো ছিল, সবাই ভাবছিল সত্যিকারের বাচ্চা। ডাস্টবিনের ব্যবস্থা থাকলেও সঙ্গে সঙ্গে কিন্তু ডাস্টবিনগুলি খালি করার জন্য গার্বেজ কারও কিন্তু প্রতি মুহূর্তে সার্ভিস দিচ্ছে। এবারে সমস্ত সাজসজ্জার দায়িত্ব ছিল ডিওরের।
এদিকে এতটাই ভিড়, তো আমি সবকিছু যে রেকর্ড করছি, মানে সবকিছুই যে দেখছি সব পেছন দিক থেকেই দেখছি আমি, কারণ ওখানে যাওয়া যাচ্ছে না ভিড়ে। আর ভিডিও তো মানে একটু একটুই করা যাচ্ছে, বেশি করা যাচ্ছে না, কারণ এত লোকজন চলে আসে।
পাশটায় দেখেছেন সান্তার সঙ্গে দেখা করার ভিড়, তাই আর ওই পাশে গিয়ে কাজ নেই। চলুন বরং মেলাটি আর একটু বাকি রয়েছে, ওটাই কন্টিনিউ করি। এটি হলো পাঞ্জারতি, ওর মধ্যে চিজ, পালং শাকের পুর ভরা রয়েছে, আর রয়েছে বিভিন্ন প্রকারের পুর ভরা ব্রেড আর ছোট্ট ছোট্ট পিৎজা। এই কাটলেটের মতো জিনিসগুলি হলো আরানচিনি, যার মধ্যে রয়েছে ভাত, মাংস আর চিজ। ওটাকে আমি আমার ভাষায় কাটলেট বলি। আর একটি সুন্দর দোকান হলো এই ম্যাকারনি। খাওয়ার থেকে আমার দেখতেই ভীষণ ভালো লাগে। একদম কর্নারে একটি ঘর রয়েছে যেটি যিশুর শৈশব দেখানো হয়েছে। আর এখানটিতে একজন ওই ব্যালেন্স নিয়ে কিছু একটা দেখাচ্ছিলেন যে কিভাবে ব্যালেন্স করা যায়। ওই রুমটির মধ্যে ওনার সমস্ত জিনিসপত্র রয়েছে, যদি চায় কেউ কিনতে পারে। ক্রিসমাস মার্কেটে চকলেট আর কুকিজ থাকবে না, এটা তো হতে পারে না। তো এখানে বিভিন্ন ধরনের কুকিজ ছিল, বাদামের তৈরি, কোকোনাটের তৈরি, চকলেটের তৈরি, বিভিন্ন প্রকার ফলেরও কুকিজ ছিল। আর এই দোকানটিতে শোপিসের সাথে সাথে বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট ক্লক ছিল। দেখুন কি মিষ্টি লাগছে। আর এখান থেকে ওই হ্যাপি নিউ ইয়ারের লেখাগুলি কি সুন্দর লাগছে দেখুন। আপনাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আপনাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো সুস্থ থাকবেন। এই ক্রিসমাস মার্কেটের একদম শেষ পর্যায়ে রয়েছে একটি চকলেট ফ্রুটের দোকান। এখানে স্ট্রবেরি, পাইনাপেল, ব্যানানাকে চকলেটে ডুবিয়ে দিচ্ছিল। তার মধ্যে স্ট্রবেরির দাম ছিল সব থেকে বেশি, প্রায় সিক্স ইউরো, আমাদের টাকা অনুসারে পাঁচশো তেত্রিশ টাকার মতো। বাকিগুলো এই পাঁচ সাড়ে পাঁচ ইউরো এরম ছিল। আমি একটি স্ট্রবেরি দেয়া চকলেট নিলাম, খেতে খেতে এবার বাড়ি ফিরবো।
কিনেছি আমি অনেক ধরনের চকলেট। আজকে ডিনারের জন্য আমরা পিৎজা প্ল্যান করেছি, আর এখন এসে গেছি আমার বাড়ির সামনের একটি পিৎজা দোকানে। পিৎজা নিয়েই এবার টুক করে বাড়িতে চলে যাব। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা।